হ্যালো বন্ধুরা, ইসাবেলা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বাঙালির অতি প্রিয় চিঁড়ের পোলাওয়ের recipe বানিয়ে দেখাবো। এটা আপনারা অবসর সময়ে খুবই চটজলদি তৈরি করে নিতে পারেন। তাই খুব সহজে চিঁড়ের পোলাও বানিয়ে নেওয়ার জন্য রেসিপিটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। চিঁড়ের পোলাও বানানোর জন্য প্রথমে একটি পাত্রে আড়াইশো গ্রাম চিঁড়ে নিয়ে তাতে পরিমাণ মতো জল দেব। এরপর চিঁড়েটা ভালো করে ধুয়ে ছেঁকে তুলে নেব। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে এলে এতে দু থেকে তিনটি ছোট ডুমো ডুমো করে কাটা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এখন এতে সামান্য লবণ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা এখন ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। পুনরায় কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পঞ্চাশ গ্রাম চীনাবাদাম ভেজে নেব। একটু নাড়াচাড়া করে এমতো অবস্থায় বাদামটা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার কড়াইয়ে পঁচিশ গ্রাম কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। এরপর কড়াইয়ে দুটি তেজপাতা লম্বা লম্বা করে কেটে রাখা একশো গ্রাম পেঁয়াজ দিয়ে ভেজে নেব। এমতো অবস্থায় যখন পেঁয়াজ ভাজা হয়ে যাবে তখন এতে পঁচিশ গ্রাম আদা বাটা দিয়ে নেব। এখন এতে আদার জলটা দিয়ে নাড়তে থাকব। কিছুক্ষণ পরে এতে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষে নেব। এমতো অবস্থায় যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন চিঁড়েটা দিয়ে দিতে হবে। এবার চিঁড়েটা মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এতে একে একে ভেজে রাখা আলু, চীনাবাদাম, কিশমিশ এবং পঁচাত্তর গ্রামের মতো চিনি দিয়ে মিশ্রণটিকে ভালো করে মাখিয়ে নেব।
এরপর এতে উপর থেকে থেতো করে রাখা কয়েকটা এলাচের টুকরো ছড়িয়ে দিলাম। পুনরায় মিশ্রণটিকে একটু ভালো করে মাখিয়ে নিলেই আমাদের চিঁড়ের পোলাও রেডি। আপনারা চাইলে সকালে টিফিন টাইমে অথবা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবে খুব সহজেই বাড়িতে পরিবেশন করতে পারেন। আশা করি আজকের চিঁড়ের পোলাওয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে Like করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটি বাড়িতে বানিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন এক recipe নিয়ে। ইসাবেলা রান্নাঘরের শেষ অবধি থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।